রাধে রাধে। সকল ভক্তের বৃন্দ চরণে শতকোটি প্রণাম। আপনাদের মধ্যে কোনো কিছু যদি প্রশ্ন থেকে থাকে তো প্রশ্ন আপনারা করতে পারেন, উত্তর দেওয়ার প্রয়ত্ন করব। আর কিছু শ্রীমতী রাধারানীর তত্ত্ব নিয়ে আপনাদেরকে কিছু তোলার প্রয়ত্ন করব। সর্বপ্রথমে শ্রীমতী রাধারানীর চরণে এই দাসের প্রণাম, আর রাধা গোবিন্দের কৃপা ছত্র ছায়াতে যেসব লীলা আপনারা ফেসবুকের মধ্যে আস্বাদন করে থাকেন তার মধ্যে একটা লীলা আপনাদেরকে তুলে ধরব। আর যদি কমেন্টে প্রশ্ন থাকে করতে পারেন, তার বিছখানে বিছখানে উত্তর দেওয়ার প্রয়ত্ন করব। শ্রীমতী রাধারানী আমাদের কে? যে কৃষ্ণের আগে রাধারানীর নাম নেওয়া হয় কেন? কারণ ঋগ্বেদে আছে তস্মাৎ রাধিকা উপাসতে, অর্থাৎ শ্রীমতী রাধারানী কে? তো তখন আবার সামবেদে বলছেন যশা রেণু পাদায় বিশ্ব ভর্তা যশ অঙ্কে বিলুণ্ঠন কৃষ্ণ দেবায় সসমারয় তস্মাৎ রাধিকা শক্তিদাত্রী নমামা। অর্থাৎ যশা রেণু পাদায় বিশ্বভর্তা, অর্থাৎ শ্রীকৃষ্ণ অনন্তকোটি ব্রহ্মাণ্ডের মালিক। উনি কি করছেন? শ্রীমতী রাধারানীর চরণ রেণু, রেণু মানে ধুলি, অর্থাৎ চরণের ধুলি পাওয়ার জন্য সবসময় শ্রীমতী রাধারানীর পিছে পিছে ধাবিত হয়ে যান, ধাবিত থাকেন। সেই চরণ ধুলি উনি পাওয়ার এত লালায়িত কে? অনন্তকোটি ব্রহ্মাণ্ডের মালিক শ্রীকৃষ্ণ। তাহলে শ্রীকৃষ্ণ কে? বেদে বলেছেন ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। দেখুন, সর্বকারণের কারণম, এই শব্দার্থ কথার অর্থ মানে এই যে আমাদের শুধু এই 14টা ভুবনের মধ্যে নয়, অনন্ত কোটি কোটি ব্রহ্মাণ্ডের মালিক যিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ মালিক। কি করে আমরা বুঝব? দ্বাপর যুগেতে একটা লীলা হয়, মা যশোদা যখন যমুনার তটেতে গিয়ে যখন যমুনাতে স্নান আদি এবং যমুনার জলেতে কলসি করে জল নিয়ে গিয়ে তার গৃহেতে নিয়ে যাবেন বলে তার বালক অর্থাৎ তার পুত্র সন্তান শ্রীকৃষ্ণকে কোথায় রাখলেন? যমুনার তটেতে খেলাধুলা করার জন্য ছেড়ে দিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ কি হলো, খেলাধুলার ছলেতে কি করলেন? মাটি ভক্ষণ করলেন। কিন্তু মাটি খেয়ে যখন মাটি খেলেন তখন বলরাম আমাদের নানান সখারা দেখতে পেলেন শ্রীকৃষ্ণ আজ মাটি গ্রহণ করছেন। ঠিক সেই মুহূর্তে আমাদের ধরিত্রী মাতা আমাদের কি করলেন? শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন এবং বললেন যে জগতে আমার যে কিছুই নেই, ধন সম্পত্তি আছে নেই, আমার কি আছে? আমার শুধু মাটিই আছে, ধরা মাতা। তাই ধরিত্রী মাতা উনি কিন্তু সেই কৃষ্ণ ভাব দেখেন, প্রেম দেখেন, ভক্তি দেখেন। যখন কৃষ্ণ জন্মগ্রহণ করেনি তখন এই ধরিত্রী মাতাই ব্রহ্মার কাছ থেকে গিয়ে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন যে তার এই ধরিত্রী মাতার কাছে এসে পরিত্রাণায় সাধনায় বিনাশায় চতুষ্কৃতা ধর্ম সংস্থাপনায়ার্থ সম্ভাবানী যুগে যুগে, অর্থাৎ কংসের অত্যাচারকে নির্মূল করার জন্য এবং ভক্তদেরকে রক্ষা করার জন্য আসুন আমার এই ধরাধামেতে। তার প্রার্থনা শুনে এসেছেন, কিন্তু গোবিন্দ এসে তার ভক্তিভাবেতে কি করলেন? মাটি, মাফ করবেন এটা পড়ে গেছে, তো রাধে রাধে, এক মিনিট দাঁড়ান খালি। হ্যাঁ, তো তখন আমাদের মা যশোদা যাই হোক ধরিত্রী মাতা থেকে সেই ধুলি খেলেন। তাহলে দেখুন শ্রীকৃষ্ণ ভাব দেখেন, ভাবের ভাবগ্রাহী জনার্দনা, অর্থাৎ শ্রীকৃষ্ণ ভাব দেখেন, প্রেম দেখেন। তো জগৎ আমাদের ধরিত্রী মাতার সে মাটি খেলেন, কিন্তু যখন ভক্তরা যখন তার শ্রীদাম সুদাম দাম বসুদাম তারা বললেন যে কৃষ্ণ মাটি খেয়েছে, যশোদা মায়ের কাছে উলানা দিয়ে বললেন, তখন যশোদা মাতা তখন কলসি রেখে শ্রীকৃষ্ণের মুখে খোলার জন্য বললেন। তখন বললেন হ্যাঁ মাটি খেয়েছিস? বললো না মাটি খাইনি। কিন্তু মাটি শ্রীকৃষ্ণ কি মিথ্যে কথা বললো? না, সত্যি কথাই বলেছে। শ্রীকৃষ্ণ কি গ্রহণ করে থাকেন? উনি তো ভাব প্রেম সবকিছু করেন। উনি খান, আমরা যে প্রসাদ দিয়ে দিই, প্রসাদ খান ভক্তি ভরে প্রেম সহকারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের ভক্তের ভাবটাও গ্রহণ করে থাকেন। ভাব বিনা আমাদের কৃষ্ণ গোবিন্দ আমাদের কাছে আসে না।
উনি তার মুখের মধ্যে কোটি কোটি ব্রহ্মাণ্ড, কোটি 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 আমাদের যত বনস্পতি জীব জন্তু তার মধ্যে সমাহিত রয়েছে। তা উনি কি গ্রহণ করবেন? উনি জগৎকে পোষণ করছেন, ভরণ পোষণ করছেন তার সমগ্র তার মুখমণ্ডলের মধ্যে। তাহলে মুখমণ্ডলের মধ্যে যদি সবকিছু মানে দিচ্ছেন, এই যে সূর্য সময়ে সময়ে আলোকিত করছে, কার কৃপাতে? শ্রীকৃষ্ণের প্রেরণাতে। হাওয়া পবনদেবের দ্বারা যে দিচ্ছে, ওরা তো নিমিত্ত, কিন্তু শ্রীকৃষ্ণই আমাদের প্রেরণ করছেন পাওয়ার হাউস থেকে। সেই জন্যই তো গীতায় বলেছেন, ন তৎ ভাসতে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত বা নিবদ্ধন্তে তদ্ভাবম পরমম মম। তো আমার লোকে চন্দ্র সূর্য যায় না, কিন্তু এই ধরাধামে চন্দ্র সূর্য যে রয়েছে তাকে প্রেরণ করছেন কে? শ্রীকৃষ্ণ। তার জগৎকে পুষ্ট করার জন্য অন্ন প্রসাদী মাটিতে দিয়ে দিল, মাটিতে দিয়ে দিয়ে তার ফসল ফললো, কত আকারে বিরাট আকারে ফল ফুল সব যে দিচ্ছে, কার প্রেরণায়? শ্রীকৃষ্ণের প্রেরণায়। আমরা এগুলো সাধারণ দৃষ্টিতে বুঝতে পারবো না। তাই মা যশোদাকে বললেন আমি মাটি খাইনি, কিন্তু মা খুলতে বললেন, মায়ের আদেশ, খোলা মাত্রই দেখলেন যে তার মুখের মধ্যে সব গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সমুদ্র সব রয়েছে, কোটি কোটি ব্রহ্মাণ্ডের মালিক। তাহলে এটুকুন একটা উদাহরণস্বরূপ বোঝা যায় উনি কিনা শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণ রেণু পাবে বলে অতপ্রত হয়ে থাকেন। তো এই অতপ্রত হয়ে থাকার কারণ হচ্ছে, কারণ শ্রীমতী রাধারানী প্রেমের লালায়িত হয়ে থাকেন। যে আমাদের মাদনাক্ষ মহাভাব শ্রীমতী রাধারানী প্রেম রস, সেই রস পাওয়ার জন্য শ্রীকৃষ্ণ সবসময় তার কাছে ওতপ্রোতভাবে সবসময় রয়ে থাকেন। এক সময় মানে গোলক বৃন্দাবনের এই লীলাটা, তো গোলক বৃন্দাবনেতে যদি একসময় শ্রীমতী রাধারানী আর কৃষ্ণ শয়ন কক্ষতে ছিলেন, সেই সময় কিঙ্করি মঞ্জুরি সহচরী ওনারা কিন্তু সেই নির্ভীক নিকুঞ্জের মধ্যে তার পাশে এক জানালার কাছে কখন মঞ্জুরিদের আদেশ হবে, কিছু বলবে, সেই আশায় তারা লালায়িত হয়ে থাকেন। এক হচ্ছে কুঞ্জ, এক হচ্ছে নিকুঞ্জ, আর এক হচ্ছে নির্ভীক নিকুঞ্জ। তা কুঞ্জের মধ্যে শ্রীদাম সুদাম দাম বসুদাম অষ্টসখী সব থাকেন।
নিকুঞ্জের মধ্যে কিন্তু সখা আর থাকতে পারে না, সে প্রবেশ নিষিদ্ধ। সেখানে অষ্ট সখী তার অনুচর তারা থাকে নিকুঞ্জের মধ্যে। আর নির্ভীক নিকুঞ্জের মধ্যে শুধুমাত্র নির্ভীক নিকুঞ্জের মধ্যে কিঙ্করি মঞ্জুরি সহচরী এরা ললিতা সখীর অনুগত্য হয়ে রাধারানীর সেবায়তের জন্য তারা সর্বদাই ওতপ্রোত হয়ে থাকেন। কেন? কারণ শ্রীমতী রাধারানী কখন ঘুমন্ত অবস্থায় হয়তো জল পিপাসিত লেগে গেল, আমাদের মধ্যে যেটা দেখা যায় না জল পিপাসিত, তখন শ্রীমতী রাধারানীরও কোনো রকমভাবে জল যদি পিপাসিত হয় কি কোনো রকমভাবে সহায়তার দরকার হয়, তখন ওই কিঙ্করি মঞ্জুরি ওনারা কিন্তু সর্বদাই উৎসুক হয়ে থাকেন। তো তখন দেখা গেল শ্রীকৃষ্ণ তার যে বেণী রয়েছে শ্রীমতী রাধারানীর বেণী আর শ্রীকৃষ্ণের যে আমাদের ময়ূর পুচ্ছ ধারণ করে যখন তার মানে তার যে বেণী যে মানে তার যে চুল যে রয়েছে না, শ্রীমতী রাধারানীর সঙ্গে মুটুকের সঙ্গে তার শ্রীমতী রাধারানীর বেণীর সঙ্গে আর শ্রীকৃষ্ণের বেণী অর্থাৎ চুলের দ্বারাই তখন গটবন্ধন হয়ে যায়। আর তার শ্রীকৃষ্ণের কি করলো, তার চরণে যে আমাদের শ্রীমতী রাধারানীর চরণে যে নুপুর ছিল, যে নুপুরের মধ্যে বাংলা কথায় যে এস হুপটা থাকে না, যেটার মধ্যে তা এখানে প্রবাদের লিখেছে প্রবোধানন্দ সরস্বতী যে নুপুরের সঙ্গে শ্রীকৃষ্ণের চরণের সঙ্গে যখন আটকে যায় তখন কি করে শ্রীমতী রাধারানী না যখন পাশ ফিরে যাচ্ছে তখন সে বেনি যে বেনি অর্থাৎ চুল যে বাঁধা থাকে বাংলা কথায়, সেই চুল বাঁধা অবস্থায় তখন টান লেগে যায় শ্রীকৃষ্ণের সঙ্গে। কারণ শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পুচ্ছ ধারণ করে যে মুটুকটা পড়ে থাকে সেই মুটুকটা তখন তার পাশে আটকে যায়। তখন কি করে, তখন কিঙ্করি মঞ্জুরি সহচরী কি করলেন, যাতে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কষ্ট না হয় তৎক্ষণাৎ তার চরণের কাছে গিয়ে তখন নুপুরটা আলতো করে খুলে দিলেন এবং তার মাথায় যে ময়ূর পুচ্ছ ধারণ করেছিলেন শ্রীকৃষ্ণ তখন বেণী থেকে উলঝে ঠিক করে দিলেন, যাতে তাদের নিদ্রা ভগ্ন না হয়। ভগ্ন হলে তাদের তো কষ্ট হবে, তাই তারা তৎক্ষণাৎ নিবৃত্তি হয়ে তখন আবার ঝরকার মধ্যে আবার চলে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ কি এখানে রাধারানীর যে কিঙ্করি মঞ্জুরিরা কি করে থাকেন, ওনারা সর্বদাই শ্রীমতী রাধারানীর যে সখী হিসাবে, যে আমাদের অষ্ট সখী হিসাবে যে সেবায়ত করে থাকেন, যে রাধা কৃষ্ণ যুগল রূপে সুখ উপাসনা করে থাকেন, তার সুখে সুখ, ঠিক তেমনভাবে কিঙ্করীরা করে থাকেন শ্রীমতী রাধারানীর যে সুখটা, সেই সুখটাই কিন্তু শুধুমাত্র শ্রীমতী রাধারানী কিভাবে সুখী হবে, সুখ প্রদান হবে, সেইটা চায়। বুঝতে পেরেছেন? তাহলে কিঙ্করী মঞ্জুরি সহচরীরা শুধু শ্রীমতী রাধারানীর সুখটা কিভাবে সুখ পাবে, সেই সুখে রাধারানীর সুখ তো সুখ, কিন্তু কৃষ্ণের উপর কিন্তু ডিম্যান্ড অতটা করে না। যদ্যাপি রাধা কৃষ্ণের যুগল রূপেই থাকেন, তথাপি রাধারানী কি কৃষ্ণকে ছাড়া থাকতে পারে? কৃষ্ণকে পাওয়ার লালায়িত হয়। তখন কিঙ্করী মঞ্জরীরা কি করে থাকেন, শ্রীকৃষ্ণকে অন্বেষণ করতে যান, তাকে নিয়ে এসে কুঞ্জের মধ্যে শ্রীমতী রাধারানীর সঙ্গে যুগল রূপে দেখতে চান। তথাপি আমাদের শ্রীমতী রাধারানী কিন্তু খুবভাবে তার সুখেতে সুখ ভেবে থাকেন। আর এইদিকে কিন্তু আমাদের অষ্টসখীরা শুধু রাধারানীর সুখটাই সুখ নয়, যুগল রূপে রাধা কৃষ্ণ যুগল রূপেই তারা উপাসনা করে থাকেন। তারা রাধা কৃষ্ণের সুখেতেই সুখ ভেবে থাকেন। সেই হচ্ছে শ্রীমতী রাধারানীর প্রেমময়ী লীলা। শ্রীমতীর সুখটা শ্রীকৃষ্ণ কেন এত লালায়িত, চরণ ধুলি পাওয়ার জন্য কেন এত লালায়িত হয়ে থাকেন? একটা উপমা আপনাদেরকে দিলাম যে শ্রীমতী শ্রীকৃষ্ণ যেভাবে চরণ রেণু পাওয়ার জন্য যে লালায়িত, ঠিক তেমনভাবে তার সঙ্গের জন্য তারা লালায়িত হয়ে থাকেন। তাহলে তার সঙ্গ পেয়েও কিন্তু দেখুন, এদিকে এক সময় গীত গোবিন্দ লিখেছে কে? জয়দেব গোস্বামী। জয়দেব গোস্বামী যখন স্মরগর খণ্ডলম মম শিরমণ্ডলম দেহি পদ পল্লবম মুদারম শ্রী রাধে, এই কথাটা লিখতে পারেননি। কেননা সত্যি শ্রীকৃষ্ণ শ্রীমতী চরণ রেণু পাওয়ার জন্য লালায়িত হয়ে থাকে, সে তো কোটি কোটি ব্রহ্মাণ্ডের মালিক শ্রীকৃষ্ণ, কোথায় এক রাধিকার চরণ রেণু পাবে, এটা ঠিক আমার কাছে জাঁজলো না। তখন কি করলেন আমাদের জয়দেব গোস্বামী পদ্মা নদীতে স্নান করতে গেলেন। কিন্তু স্নান করার সময় করে যখন পদ্মা নদীতে স্নান করতে গেলেন, এদিকে আমাদের শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবন ছেড়ে তার কুটিরে চলে এলেন। দেখলেন আর জয়দেব গোস্বামী এই কথাটা যে লিখলো না, ওর মনে ভ্রম, সত্যি নয়, আমি তো সত্যি তো শ্রীমতী রাধারানীর চরণ রেণু পাওয়ার জন্য লালায়িত হয়ে থাকি। বলছে তখন শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তা করছেন যে আমি গোলক বৃন্দাবনেতে একসময় শ্রীমতী রাধারানীর যখন ঝোলন জোলায় ঝোল দোল্লায় দোল দিচ্ছিলাম, যখন শ্রীমতী রাধারানীকে বসিয়ে শ্রীকৃষ্ণ দোল্লায় দোল দিচ্ছে, তো সামনের দিকে যাচ্ছে, তো তখন পিছের দিকে তার চরণ রেণুটা যখন ধুলির মধ্যে স্পর্শ পাচ্ছে, সেই ধুলিটা মস্তকে ধারণ করছেন তো তখন মস্তকে ধারণ করছে। আর শ্রীমতী রাধারানী যখন পিছে পানের দিকে তাকিয়ে বললেন, আরে মাধব, আপনি এটা কি করছেন? আমাকে দোল্লায় দোল দিয়ে যখন সামনে এগিয়ে যাচ্ছি আর পিছনে চরণ রেণু মস্তকে নিচ্ছেন, এটা তো শোভা পায় না, আমাকে নামিয়ে দিন। তখন শ্রীমতী রাধারানী নেবে কি করলেন, সেই চরণ রেণু থেকে বিরত হয়ে গেল শ্রীকৃষ্ণ। তখন শ্রীকৃষ্ণ যখনই চরণ রেণু থেকে বিরত হয়ে গেল, তখন অঝরে ক্রন্দন করতে করতে রোদন করছে, আর রাধারানীর চরণ রেণু পাওয়ার জন্য তখন লালায়িত হয়ে রয়ে আছে। কেন? তার চরণ রেণুর মধ্যে এত মানে মাদনাক্ষ প্রেমময়ী এবং করুণাময়ী কৃপাময়ী রয়ে আছে যে তাকে পেয়ে শ্রীকৃষ্ণ নিজেকে ধন্য মনে করবেন। কারণ শ্রীকৃষ্ণ রাধা বিনা অধুরা, আর রাধা বিনা কৃষ্ণ অধুরা। তথাপি শ্রীমতী রাধারানীর সঙ্গে যে লীলা করে যে সুখ প্রদান করে থাকেন, সেটা সর্বদাই কিন্তু শ্রীকৃষ্ণ খুব ভাবে ওতপ্রোত হয়ে থাকেন। তাহলে সেই গোলক বৃন্দাবনে শ্রীমতী রাধারানী চরণ রেণু যখন তার নিজের দেহকে সুশোভিত করছেন, লালায়িতর জন্য সারা অঙ্গে গ্রহণ করছেন, এদিকে জয়দেব গোস্বামী কি করে এই কথাটা লিখতে অস্বীকার করলেন? তখন এই কথা বলা মাত্রই কিন্তু দেখা গেল শ্রীমতী রাধারানীর এই কথাটা জয়দেব গোস্বামী লিখল না, এটা তো ভুল হলো। তখন শ্রীকৃষ্ণ কি করলেন, জয়দেবের রূপ ধারণ করে তখন তার গৃহেতে পদ্মাবতী তখন রন্ধন করছে। তখন বলছে, পদ্মা, আরে পতিদেব, আপনি তো অজয় নদীর তীরেতে স্নান করতে গেলেন না? আজ স্নান করতে যাব, কিন্তু আমি কিছু গ্রন্থের মধ্যে লিখতে ভুলে গেছি।
তখন গ্রন্থের মধ্যে যখন লেখা মাত্রই দেখা গেল সেই কথাটা, অধুরা লেখাটা গ্রন্থ দিলেন, এবং গ্রন্থ দেওয়ার পরেতে তখন পদ্মা রন্ধনের ব্যস্ত ছিলেন, প্রায় পরিপূর্ণ হতে গেল, পরিপূর্ণ হতে যাচ্ছে। তখন সেই গ্রন্থের মধ্যে শ্রীকৃষ্ণ স্বয়ং লিখে দিলেন, স্মরগর খণ্ডলম মম শিরমণ্ডলম দেহিপদ পল্লবম মুদারম শ্রীরাধে। দাও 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 শ্রীমতী রাধারানী, তোমার চরণ দাও, চরণ দিয়ে আমি চরণ রেণু মস্তকে ধারণ করব। আর ধারণ করে কি করব? নিজেকে প্রেম মন্দির করে সারা অঙ্গের মধ্যে লুটপুট করে কি করব? হা রাধে হা রাধে হা রাধে করব। সেই জন্যই তো চৈতন্য মহাপ্রভু হয়ে সর্বদা রাধারানীর নামে লুটপুট হয়ে সর্বদা হা রাধে হা রাধে হা কৃষ্ণ হা কৃষ্ণ করছেন। কেন? দেখুন, গম্ভীরা গৃহের মধ্যে চৈতন্য মহাপ্রভু, আমি তো গিয়েছিলাম জগন্নাথ পুরীর ধামেতে, গম্ভীরা গৃহেতে একটা মানুষ ভালো করে শুতে পারবে না, কিন্তু চৈতন্য মহাপ্রভু আজানলম্বিত বাহুর দ্বারায় তার দেহ কিভাবে অবস্থায় ছিল, তার দেয়ালের মধ্যে ঘষে ঘষে গাল কপল সবকিছুই মস্তক ঘষে ঘষে রাধারানীর নামেতে, কারণ সেই প্রেমের ভাব কিন্তু সে থাকতে পারলেনি। সেই জন্য রাধে রাধে বলে কখনো লুণ্ঠিত হয়ে পড়ে যায়, কখনো বা লোটপট হয়। সেই জন্য শ্রীমতী রাধারানীর নাম করে সর্বদাই সুখ প্রদান হয়ে থাকেন। এইদিকে জয়দেব গোস্বামী যখন পদ্মাবতী রন্ধন হয়ে গেছে, পদ্মা আজকে আমাকে কিছু আহার দাও, আমি তোমার খাবার খেয়ে ভোজন খেয়ে তারপর আমি স্নান করতে যাব, প্রচুর জোর খিদে পেয়েছে। শ্রীকৃষ্ণ দেখুন তখন কি করলেন, সে যখন প্রসাদ দিলেন, খাবার দিলেন, তখন শ্রীকৃষ্ণ পদ্মাবতী রন্ধন করা দেখুন সেটা খাচ্ছেন। খেতে খেতে তখন খেতে খেতে কি বলছে, শ্রী রাধে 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 রাধে, শ্রী রাধে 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 রাধে। মনে মনে সর্বদাই শ্রীকৃষ্ণ প্রসাদ খাচ্ছে আর রাধারানী চিন্তা করছে। তাই রাধে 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 রাধে, শ্রী রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, জয় রাধে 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 রাধে। তখন রাধারানীর নাম করতে করতে খাচ্ছে। আর খাওয়া হতেই আমাদের শ্রীকৃষ্ণ কি করলেন, খেয়ে হাত মুখ ধোয়ার পরে, পদ্মা আমি স্নান পরে করতে যাবো, একটু বিশ্রাম নিই, তারপরে প্রচুর এত সুন্দর রন্ধন করেছে পদ্মা, খুব ভালো লেগেছে, আমাকে একটুখানি শয়ন কক্ষকে আমি শুতে যাই। তো শুতে গেছে। এইদিকে যখন জয়দেব <laughs> কি করলেন, প্রতিরূপে যখন আসলেন পদ্মা, তখন পদ্মা কি করলেন, প্রসাদ গ্রহণ করছেন, পতিদেব পা হয়ে গেছে। তখন বলছে, পদ্মা এ কি করছো?
তুমি আমাকে না পাইয়ে তুমি নিজে প্রসাদ গ্রহণ করছো, এটা তো ঠিক নয়। পতিব্রতা নারী, এইটা তো উচিত নয়, কারণ স্বামীকে না দিয়ে পতি কখনোই খাওয়াটা উচিত নয়। তখন পদ্মা বলছে, পতিদেব আপনি তো এই তো প্রসাদ গ্রহণ করলেন, খাবার খেলেন, খেয়ে তো শয়ন কক্ষকে বিশ্রাম নিচ্ছেন, তাহলে ওইটাকে পতি আর এইটাকে পতি? তখন বিধাতা বলছে জগতে যে এটা হচ্ছে আমাদের, এটা ওখানে যেটা বিশ্রাম নিচ্ছে এটা জগৎপতি, আর এইটা হচ্ছে আমাদের সংসারের পতি। তো তখন এই কথা বলার পরে তখন জয়দেব বলল, কয় আমি তো আসল পতি। বলছে না আসল নয়, আপনি হচ্ছে নকল পতি, বিধাতারা বলছে, আর জগৎপতি ভেতরে শয়ন কক্ষে আছে। তখন শ্রীকৃষ্ণ মানে উদাও হয়ে গেলেন, তার ধামে নিবাস করলেন এবং তার স্থান থেকে চলে গেলেন। যখন জয়দেব ছুটে ছুটে এসলো, আসার পরে শয়নকক্ষের দিকে তাকালো, তখন কি হলো, বৈজয়ন্তিক মালা, সুগন্ধ এবং তার তুলসীর রন্ধ শুকে তখন জয়দেব শ্রী রাধে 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 জয় রাধে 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 রাধে, দাও দাও পদ্মা, আর কি কি হলো, এ কে, এ তো আমি নয়, এ জগৎপতি এসেছে পদ্মা। তখন পদ্মা বলতে লাগলো যে পতিদেব এই গ্রন্থটা লিখে গেছে, কিছু গ্রন্থটা বলছিল, তখন গ্রন্থটা দাও দাও দাও। তখন গ্রন্থটা পড়া মাত্রই তখন চোখের জল ফেলতে বলতে বলছে, আমি কত কঠোর, কত অধম যে শ্রীমতী রাধারানীকে আমি চিনতে পারলাম না। স্বয়ং শ্রীকৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, উনি কিন্তু শ্রীমতী রাধারানীর চরণ রেণু পাওয়ার জন্য লতপত, আর আমি ওটা থেকে দ্বিধা প্রকাশ করলাম, কারণ শ্রীমতী রাধারানীর তত্ত্ব যে কি মাহাত্মা আমরা পর্যন্ত জানতে পারবো না। তখন সেই গ্রন্থের মধ্যে সস্মরগর খণ্ডলম যেটা লিখতে পারলো না, সেটা লেখা মাত্রই তখন দাও দাও পদ্মা, যে প্রসাদ খেয়েছে সেই প্রসাদ দাও দাও, সেই প্রসাদ খাচ্ছে আর জগৎবাসীকে গ্রামবাসীদেরকে ডাকছে এসো এসো, আর জগৎপতি আমাদের শ্রীকৃষ্ণ প্রসাদ গ্রহণ করছে। আর প্রসাদ খাওয়া মাত্রই তখন গ্রামবাসীরা সকলে মিলে কি বলছে, জয় রাধে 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 রাধে, জয় রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, জয় রাধে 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 রাধে, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়। তো শ্রীমতী রাধারানীর আজকে চরণের রেণুর কথা শ্রীকৃষ্ণ লালায়িত তুলে ধরলাম। আবার কোনোদিন লাইভ হলে আপনাদেরকে রাধারানীর তত্ত্ব নিয়ে বলবো, বলার অনেক কিছুই আছে। শ্রীমতী রাধারানী অল্প গ্রহণ করুন, আবার রাধারানী নিয়ে সর্বদাই রাধা রাধা নাম করবেন। দেখুন না রাধারানীর নাম করে কতটুকু কৃপা হয়, রাধে রাধে কত কৃপা করে। আমাকে বলতে হবে না, আপনি মেহসুস করবেন। সর্বদাই উঠিতে বসিতে খাইতে শুইতে যথা তথা নাম লয়, বেদ শাস্ত্র নিয়ম নাই সর্বশাস্ত্রে কয়। সর্বদাই উঠিতে রাধে, বসতে রাধে, খাতে রাধে, শুতে রাধে, জাগতে রাধে, বসতে রাধে, সবসময় যখনই আপনারা এ করবেন রাধে রাধে এ করবেন। রাধা রাধেতি কুর্জাতু, রাধা রাধেতি পূজায়তে, রাধা রাধেতি শনিষ্ঠা, রাধা রাধেতি জলপতে, বৃন্দারণ্যে মহাভাগে রাধা সহচরী ভবে। শ্রীমতী রাধারানী বলছেন রাধা রাধেতি কুর্জাতু, কেউ যদি রাধারানীর কেউ কীর্তন করে আর রাধারানীর পূজা করে, রাধে রাধেতি পূজা করে, রাধা রাধেতি জলপথে কেউ যদি জপও করে, রাধে রাধে জপ করে, তো তাকে কি করবে? বৃন্দারণ্যে মহাভাগে রাধা সহচরী ভবে। তো রাধারানী কি করবেন, স্বয়ং যে রাধে রাধে নাম জপ করবে তাকে চোখ বন্ধ করে আপনি হেঁটে হেঁটে যাবেন না, ছুটুন, একদম কোনো রকম ভাবে ব্যাঘাত ঘটবে না। উনি কি করবেন, গোলক বৃন্দাবনে সহচরী হয়ে তাকে নিবাস দেবেন। তাহলে শ্রীমতী রাধারানী কত কৃপাময়ী করুণাময়ী। তা কমেন্টে লিখেছিলাম প্রশ্ন করুন উত্তর পাবেন, কেউ তো প্রশ্ন করেনি। শ্রীমতী রাধারানী কৃষ্ণের লীলাতেই আপনারা মগ্ন হয়ে রয়েছেন, তো ভালো জিনিস। রাধে রাধে। তবুও যদি এটা শেয়ার করে দেবেন, আর যদি প্রশ্ন করার থাকেন কমেন্টের মধ্যে অবশ্যই করবেন, পরের ভিডিওতে আমি প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়ত্ন করিব। আর এর মধ্যে কমেন্টে যদি থাকে সেটাও চেষ্টা করব। প্রেম সে কও রাধা রানী কি যায়, রাধে রাধে। এটা কে দেখছে আমি ঠিক জানি না, মনে হচ্ছে দীপঙ্কর মানে প্রভুজি দেখছেন। খুব ভালো লাগলো লাইফে থাকার জন্য। রাধে রাধে, রাধে রাধে। ভালো থাকবেন, সুখে থাকবেন। আর কি বলবেন, রাধে রাধে, রাধে রাধে।